jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। ছোটবেলায় এই খেজুর গাছের রস অনেকেই চুরি করে খেয়েছেন, গ্রামে গঞ্জে যারা বড় হয়েছিলেন। এটা এক ছিল মজার আনন্দের ব্যাপার। বর্তমানে কিন্তু এই খেজুর গাছের জন্য, খেজুর রসের সমস্যার জন্য জয়নগরের মোয়া ব্যবসায়ী বিপন্ন। শুধু জয়নগর কেন, যেখানেই মোয়া তৈরি হয়, বর্তমানে শীতের সময় এই রস জোগাড় করতে হিমশিম খাচ্ছে। জঙ্গল কেটে বসতি, তার ফলে খেজুর গাছের অভাব, সুতরাং রসের অভাব। গুড় তৈরি হবে কি দিয়ে? আর গুড় তৈরি না হলে মোয়া, পিঠেপুলি উৎসব, বাঙালির 12 মাসে 13 পার্বণের নানা উৎসব হবে কি করে? চিন্তায় পড়ে গেছে। 2 বছর আগে সাংবাদিকতা সূত্র ধরে জয়নগরে পৌঁছেছিলাম। আলাপ হয়েছিল বাপিদার সঙ্গে। সবাই মোয়া কিনছিল, কিন্তু আমার বাড়ির কেউই মোয়া পছন্দ করে না। আমাকে বললেন একটা খেয়ে দেখুন। আমি বললাম না, মোয়া আমি খাই না। বাপিদা বলেছিলেন একটা মুখে দিয়ে দেখুন, আপনি কিন্তু তারপরে মোয়া খাবেন এবং কিনবেন। সত্যি বলতে কি, বাপিদার হাতের ছোঁয়া এবং সঠিক জিনিস দিয়ে তৈরি এই মোয়ার স্বাদ আজও ভুলিনি। তারপর যখন এই খবরটা দেখলাম, ইচ্ছে হলো এই সংকট থেকে প্রত্যেকটা জেলায় মুক্ত হওয়া দরকার, কারণ গাছ বসাতে হবে। আমরা শুধু শিখেছি প্রকৃতি থেকে নিতে, প্রকৃতিকে রক্ষা করার কথা ভুলে যাই বা অনেক এনজিওর কাঁধে বা সরকারের কাঁধে চাপিয়ে দিই। অথচ আমরা প্রকৃতি থেকে জিনিস নিয়ে ভোগের সামগ্রী তৈরি করে নিজেদের ভোগের জীবন কাটাই। প্রকৃতি জবাব দিচ্ছে, গাছ নেই তাই রস নেই, রস সংরক্ষণ তো দূরের কথা। এবছর শীতে জয়নগরের মানুষ, আশেপাশের মানুষ চিন্তায় পড়ে গেছেন, কিভাবে কনকচূড় খই, ঘি এবং আসল গুড়ের দিয়ে তৈরি মোয়া সবাইকে তুলে দেবেন। কারণ বাপিদার কথা অনুযায়ী সত্যি কথা, জয়নগরের মোয়া মানে কিন্তু বাপিদার দোকানের মোয়া। আমি ওনাকে কিন্তু 100-য় 100 দিয়েছিলাম, এখনও 100-য় 100 দিচ্ছি। ওনারা কি ব্যবস্থা নিচ্ছেন শুনে নি।
কোনোদিন আজ পর্যন্ত কোনো একটা কনভেনশন বা সভা সেই অর্থে তাদের নিজেদের প্ল্যাটফর্মে তারা করেনি। তারা তাদের ফায়দাটা বলি যে ব্যাংককে আমরা ব্যবহার করি, কিন্তু মোয়াটাকে বাঁচানোর জন্য যে উদ্যোগটা আমাদের দরকার, সেই উদ্যোগটা বা সেই ভাবনাটা কখনো আমাদের কাজে কর্মে ভাবনায় কখনো সেটা প্রতিফলন ঘটে না। এক্ষেত্রে
এখনও সময় আছে, চলুন আমরা হাতে হাতে সব জায়গায় খেজুর গাছ রোপণ করি, মোয়া শিল্পকে, গুড় শিল্পকে বাঁচাই। আপনারা দেখছেন jonorob media. আবার আসছি।